নমস্কার, শুভ সকাল সবাইকে। Rout Vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিন্তু ভীষণ ভালো আছি। আর অনেক দিনের একটা ইচ্ছে ছিল ঠাকুরের এখানটা একটু সুন্দর করে রজনী ফুলের মালা দিয়ে সাজাবো। আজকে আমার ইচ্ছেটা সম্পূর্ণ হলো। এটাকে নিয়ে দ্বিতীয়বার হলো, তবে প্রথমবার দুটো মালা ছিল আর আজকে পাঁচটা মালা দিয়ে সাজিয়েছি। তো পুজো পাঠ করে এখন মুড়ি খেতে বসেছি। ওদিকে আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, চালও ঢেলে দিয়েছি। আমার মুড়ি খেয়ে উঠতে উঠতে ভাতটা হয়ে যাবে, তারপর রান্নাবান্নাটা সম্পূর্ণ করব। আর আজকে ছিল মুড়ি খাওয়ার জন্য কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম গতকাল, সেই ছোলা ভেজানো, শসা কুচিয়েছি আর ঝুরি আর কাঁচা লঙ্কা ভালো করে মেখে নিলাম। এরপর মুড়িটা খাওয়া শুরু করব। তো আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে আশা করছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর জানেন তো, আজকে আমার সাথে একটা অনেক বড় বিপদ আমার সাথে ঘটে গেল, কিন্তু ভগবানের কৃপায় আজকে আমি ভীষণ ভালো আছি, সুস্থ আছি। সকালবেলায় ভগবানকে সেবা দেবো বলে জল এক বালতি নিয়ে আসছিলাম, আর যখন জলটা নিয়ে আসছিলাম তখন আমি ওই রাস্তায় ছাগল বাঁধা থাকে, সেই ছাগলের দড়িতে পাটা লেগে আমি হোঁচট খেয়ে পড়ে যাই, হুমড়ি খেয়ে। আর জল বালতিটাও পড়ে যায়, বাকি যে থালা বাসন ছিল সেগুলোও পড়ে গিয়েছিলো, বালতিটা বেঁকে গিয়েছিলো। কিন্তু মানে ভগবানের অশেষ কৃপা, আমার প্রভু জগন্নাথ, আমার বাঁকে বিহারীজিকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে বাঁচিয়ে দিয়েছেন। মানে আমার হাত পাগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যেত, সত্যি বলছি যে ভগবান বাঁচানোর মালিক আমাকে বাঁচিয়ে দিয়েছে। আজকে আমাকে বড় বিপদের হাত থেকে রক্ষা করলেন। ভগবান আমাকে না অনেক অনেক বিপদের হাত থেকে রক্ষা করেছেন, আমি সেটা অনুভব করতে পারি। এবং অনেক অনেক সময় না আমি বিপদের মানে বুঝতে পারি যে আজকে বিপদটা কেটে গেল, এইরকম এইরকম একবার হয়েছে ঘটনা একটা শেয়ার করি আপনাদের সাথে, যে আমি রান্না করতে করতে আমার না ওই স্ল্যাবটা একটু ফাটা, তো ওটা হঠাৎই ফেটে গেল। আর যখনই ফাটলো তখন আমার বরের উপর খুব রাগ হচ্ছিলো যে এমন বাজে জিনিস কিনেছে যে দু মাস আনতে না আনতে ফেটে গেল। তার পরের মুহূর্তেই আমার অনুভূতি হলো যে বোধহয় আমার একটা বড় বিপদ কেটে গেল। আমার বাড়িতে সেই সময় কার্তিক পুজো হবে, তার দু চার দিন বাদেই। যখন কার্তিককে ছেড়ে দিয়ে যায় তখন আমাদের একটু টানাটানি ছিল, অর্থের একটু অভাব ছিল। তখন আমি ভগবানকেই বলেছিলাম যে এই আমি একটু লোকজন খাওয়াতে চাই, আমার ইচ্ছে হয়েছে পুজো করব, তুমি দেখো। তো সত্যি ভগবান দেখার মালিক দেখেছে। বিশ্বাস হয়তো আপনাদের কাছে হবে না, কিন্তু বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তো যারা বিশ্বাস করবেন করবেন, না করবেন করবেন, কিন্তু আমি অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করলাম সত্যিই একদম। তো যখন স্ল্যাবটা ফেটে গেলে এরকম মনে হচ্ছিলো যে বরের উপর রাগ হচ্ছিলো, কিন্তু কিছু মুহূর্ত পরে মনে হলো আমার বড় বিপদ কাটলো, যে কোনো একটা বড় ক্ষতি হতে যাচ্ছিলো। তার পরের মুহূর্তেই আমার বর যখন এলো ব্যবসা করে, দেখলাম ও খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। তো আমি বললাম হ্যাঁ, পাটা ভেঙে টুকরো টুকরো হয়ে যেত, ভগবান বাঁচিয়ে দিয়েছে। তো আমার দিকে তাকাচ্ছে, বলছে কী করে, কেন? আমি বলছি এরকম এরকম হয়েছে। তো সেই জন্য বললাম আরও অনেক কিছুই বিপদের হাত থেকে তো ভগবান সবসময় আমাকে রক্ষা করে চলেছেন, কি বলবো। আমার মানে প্রভু জগন্নাথকে আমি সখা রূপে দেখি, আর বিহারীলালকে আমার পুত্র রূপে পুত্র রূপে দেখি। কিন্তু সেই জন্য আমাকে না সবসময় সত্যি খুব মানে বুক দিয়ে আগলে রাখে। এ অনেক অনুভূতির প্রমাণ আমি পেয়েছি। তো অনেকে হয়তো আপনারা শুনে হাসাহাসি করবেন যে বাবা বিশাল বড় ভক্ত। না, আমি না ভক্ত নয়, কিন্তু পুজো যখন করি এটা আমার অনুভূতি হয়, সেটা কেন হয় কী জন্য বলতে পারবো না। আর বাকিটা আপনারা যে যাই ভাবুন, আমি বলেই দিলাম। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে না আমার রান্না বান্না সব হয়ে গেছে, ঘরের কাজও হয়ে গেল। মানে মুড়ি খেয়ে উঠে আর কি আনাজ টানাজ কেটে নিয়েছি, সয়াবিন আলুর তরকারি করেছি, পটল ভেজেছি, উচ্ছা ভেজেছি, আর ভাতটা তো বললাম বসিয়ে দিয়েছিলাম মুড়ি খেয়ে খেতে যখন বসি, আর ভাতটাও হয়ে গেছে। আর ঝোলটা যখন ফুটছিল তখন দেখলেন যে ঘরদোরগুলো ঝাঁটিয়ে নিলাম, রৌদ্র থেকে জিনিসগুলো এনে রেখে দিয়েছি পালঙ্কে। এরপর আমি গোছগাছ করে নেব। আর পাঁচটা আবার বিকেল পাঁচটার মধ্যে না আমাকে বাড়ির কাজ সম্পূর্ণ করতে হবে। আমার পুরো নিয়মে একদম বাঁধা আছে যে বিকেলে পাঁচটার মধ্যে বাড়ির কাজ সম্পূর্ণ করতে হবে, রাত্রি সাতটার মধ্যে মানে রাতের খাবার বানাতে হবে, আর এদিকে বারোটার মধ্যে আমাকে রান্না বান্না দুপুরের করে ফেলতে হবে। কেননা সাড়ে বারোটায় আমি ভগবানকে ভোগ দেখাই, ওদিকে রাত্রি নটাতে ভোগ দেখাই, রাত্রি নটাতে ভোগ দেখাই, হয়তো আটটার মধ্যে সম্পূর্ণ করলেও হবে, কিন্তু সাতটার মধ্যে আমি সম্পূর্ণ করার চেষ্টা করি। এই কারণে একটু নিরিবিলিতে একটু বসবো, একটু নিজেরও তো মানে সময় কাটাতে ইচ্ছে করে নিজের মতো, নিজের মতো সময় কাটাই বলতে আমি একটু কবিতা প্র্যাকটিস করি, আর তা না হলে ওই মোবাইল, ইউটিউব, ফেসবুক এইসব ঘাঁটতেই সময় চলে যায়। তবে মাঝে মাঝে একটু ভাগবত কথা, কীর্তন শুনতে ভালো লাগে, সেগুলো করি। আবার ভিডিও এডিটিং করা থাকে, এই করে একটু নিজের জন্য সময় রাখি। আর আজকে একটু দুধ বেশি করে নিয়েছি, দুধ রুটি খাওয়া হবে। দুধটা ঠাকুর ঘরে রেখেছিলাম, এখন দুধটা ভালো করে গরম করব। আর এদিকে দুধ গরম হতে হতে আমি ওদিকে জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে দেবো। আজকে একদম নির্জা দুধ কিনেছি। তো সকাল থেকেই না আমি সেই জন্যই সেটাই ভাবছি যে সত্যি ভগবান আজকে আমাকে কী বাঁচান বাঁচিয়ে দিয়েছে, কত বড় বিপদের হাত থেকে ভগবান আজকে আমাকে রক্ষা করেছেন, ধন্যবাদ প্রভুকে। তো চলুন এখন মাদুরটা পেতে নিই, আর পাখাটা ছাড়বো না এখন, এখন জিনিসগুলো গুছিয়ে নেব। আর জিনিসগুলো গুছাতে গুছাতে এদিকে জল নিয়ে আসবো, তারপর গোপালকে ভোগ দেখানোর সময় হয়ে যাবে। তো গোপালকে ভোগ দেখিয়ে ভোগের যে বাসনপত্র থাকবে সেগুলো ধুয়ে নিয়ে এসে তারপর একটার সময় আমি ফ্রি হব, তখন একটু নিরিবিলিতে পাখার তলায় বসবো।
একদম মানে পুরো সারাদিন আমি একটা নিয়মেই চলি সত্যি, প্রত্যেক দিন একটা একঘেয়েমি জীবন, কিন্তু হলেও বেশ ভালোইভাবে কেটে যায়। আর বিশেষ করে যখন থেকে আমি গোপালের ভোগ দেখানো শুরু করছি, তো তখন থেকে আর আমার মানে আগে কি হতো, বারোটা একটার সময় রান্না বসাতাম, কেননা যেহেতু আমার বর একটু দেরি করে আসে, আর এখন যেহেতু ভগবানকে সেবা দেখাবো সেই জন্য তাড়াতাড়ি বানাতে হয়, আর সময়টা খুব সুন্দর কেটে যায়। আগে তেমন সময় একটা কাটতে চাইতো না, তো এখন কিন্তু খুব সুন্দর সময় কাটে। সময় কাটতে চাইতো না বলতে কি, আগে একটু রান্নাটা দেরি করে বসাতাম, এই যা, সেই জন্য অনেকটা সময় পেতাম। তখন দলায় বসে থাকতাম, তখন এ এ চিন্তা ও চিন্তা সে চিন্তা হতো, মন খারাপ হতো, একটা বিষণ্ণ ভাব আসতো। কিন্তু এখন আর এই সমস্ত ভাবনা চিন্তা করার সময়ই নেই। আর এই যে নাইটিটা পাট করে রেখে দেবো, নাইটিটা রাতের বেলায় পরে ঘুমাই। মানে বাড়িতে কাজ মানে বাড়িতে পরে কাজ করার অভ্যাসটা আমার নেই। নাইটি জিনিসটা খারাপ না, ভালো, তবে এখনও অভ্যেস যেহেতু নেই, রাতের বেলায় পরি। আর এই শাড়িটা আমি এখন রোদে দেবো, এটা বোনের বাড়ি পরে গিয়েছিলাম, তো রোদে দিয়ে পাট করে রেখে দেবো। আর বাইরে রোদ দেখছেন, রোদের যে তাপমাত্রা, উফ বাপরে বাপ, রোদ যেন ঝাঁঝা করছে, তীব্র রোদ। তবে একটুখানি গরমের হাত থেকে একটু স্বস্তি পাওয়া যায় বিকেলের দিকে, একটু ঠান্ডা ঠান্ডা দেয়, মানে হাওয়া টাওয়া বয়। হাই দেখেছেন, এদিকে আমার দুধটা উতরে পড়ে গিয়েছে। তো যাই হোক, দুধ গরম হয়ে গেছে। আর এখন আমি ভাতের থালা নিয়ে বসে গিয়েছি। আমি আজকে একাই খেয়ে নেবো, আমার বরের আসতে বললো একটু দেরি হবে। চলুন আমি খাওয়া দাওয়া শুরু করলাম, আর ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আবার নেক্সট ভ্লগে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, শুভ দুপুর।